ও ভাবের দেশে, ও ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে, ও ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়ায়, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে করে নাও। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে করে নাও। কোথা যদি নাহি শুনো গো কন্যা, তোমার সাথে আড়ি। কোথা যদি নাহি শুনো গো কন্যা, তোমার সাথে আড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও ভাবের দেশে, ও ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে, ও ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ও আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।